আপনি মানুষটা কেমন? লিখেছেন কবি অশোক সরকার। উত্তরটা এখন দেওয়ার প্রয়োজন নেই, আগে শুনুন, তারপর উত্তর দিবেন। মনে করুন আপনি নিজেই সর্বজ্ঞ, সর্বশক্তিমান, করুণাময় ঈশ্বর, আল্লাহ, ভগবান বা গড। আপনি এই মহাবিশ্ব সহ পৃথিবীর মতন একটা গ্রহের সৃষ্টিকর্তা। আপনার ইচ্ছাতেই এই পৃথিবীর সবকিছু ঘটে। আপনার ইচ্ছাতেই পৃথিবীতে অসংখ্য ধর্ম সৃষ্টি হয়েছে এবং সেই ধর্মগ্রন্থগুলো আপনি লিখেছেন এবং আপনার সন্তান, নবী অথবা অবতারদের মাধ্যমে সেগুলো পৃথিবীতে প্রচার করেছেন। অবশ্য আপনি চাইলে একটাই ধর্ম সৃষ্টি করতে পারতেন, কিন্তু আপনি তা করেননি, কারণ আপনি চান পৃথিবীতে অনেক ধর্ম থাকুক। খুব ভালো কথা, কিন্তু আপনার সৃষ্টি করা ধর্মের মধ্যে ক ধর্মের মানুষ মনে করে অন্য সব ধর্ম ভুল বা মিথ্যার উপর প্রতিষ্ঠিত? অনুরূপভাবে অন্য সব ধর্মের মানুষরাও তাই মনে করে। তাই আপনার সৃষ্টি করা সব ধর্মের মানুষ চায় অন্য ধর্মের মানুষদের সঠিক পথ দেখাতে। তার জন্য তারা ছলে বলে কৌশলে বা যুদ্ধ করে হলেও অন্য ধর্মের মানুষদের নিজের ধর্মে সামিল করতে চায়। অবশ্য ধর্মগ্রন্থের মাধ্যমে এই নির্দেশ আপনি নিজেই দিয়েছেন। আপনি সর্বজ্ঞ, তাই আপনি এসব কিছুই আপনি আগে থেকেই জানতেন। অতএব আপনি জানতেন ধর্মের কারণে এই যুদ্ধে কোটি কোটি মানুষের মৃত্যু হবে, পৃথিবীতে রক্ত গঙ্গা বইবে। কিন্তু আপনি আটকাবার চেষ্টা করেননি, কারণ আপনার নির্দেশেই তা হয়েছে। অতএব পরিষ্কারভাবে বলা যায়, এই সব মৃত্যুর জন্য আপনি দায়ী। এবার বলুন, আপনি মানুষ হিসেবে কেমন?
নির্দ্বিধায় বলা যায় আপনি একজন ভয়ঙ্কর নিষ্ঠুর মানুষ, যে নিজের শ্রেষ্ঠত্ব এবং পূজা পাওয়ার জন্য মানুষকে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার প্ররোচনা দিয়েছেন। এই মহাবিশ্ব এবং মানুষ যদি আপনার সৃষ্টি করা হয়ে থাকে, তবে সেই সৃষ্টির প্রতি আপনার কোনো মমতা বা রক্ষা করার দায়িত্ব নেই, যা আপনার থাকা উচিত ছিল। কিন্তু বাস্তবে বাস্তবে দেখা যায় আপনার সেই দায়িত্ববোধ নেই। অতএব বলা যায় আপনি ঈশ্বর হতেই পারেন না। অতএব বলা যায় আপনি ঈশ্বর হতেই পারেন না, আপনি একজন অতি সাধারণ, ভয়ঙ্কর, নিষ্ঠুর এবং স্বার্থপর মানুষ। কোনো সন্দেহ আছে কি? নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।